আমি আমার মেয়ে এবং ছেলে মেয়েকে বলছিলাম যে বাবা, আমার ছেলের সন্তান তোমরা তিনজন, তার ভিতরে একজন আমাকে শুধু মাস্টার্স কমপ্লিট করে দেখালো, তারপরে আমি মরে গেল আমি বলতে পারবো যে আমার একটা সন্তানকে আমি মানুষ করে, এটা আমার মেয়ে। আমি অনেক রাগ করি ওর পরে, আমি অনেক রাগ করি, অনেক কিছু আমি পছন্দ করি না যেগুলো করে, যেমন থিয়েটার, নাটক, এগুলো আমি খুব পছন্দ করি না। তারপর সে করছে, তারপর আমি কখনো বাধা দিই নাই। তো আজকে ভর্তি করে গেছি, ওই সময় একটা আনন্দ সময় ছিল। আর আজকে বিদায় বেলায় সমাবর্তন অনুষ্ঠান থেকে আজকে ভার্সিটিতে এসে আবার আমার মেয়েকে এখান থেকে নিয়ে চলে যাব, এটা হলো সবচেয়ে বড় কথা। আর আল্লাহ আমাকে এখনো বাঁচা রেখে আমি দোয়া করি আমার মেয়ে আরো অনেক বড় হোক, লেখাপড়া করুক, ভালো হোক।
আমি এখন মাঝখানে দাঁড়িয়ে আছি, মানে আমারই বেস্ট ফ্রেন্ড ওর বাবা এবং মার মাঝখানে, কিন্তু ওরা আমার বাবা মার চেয়ে কোনো অংশে কম না। আমার ভার্সিটি যে সময়টা, সেই সময়টাতে আমার বাবা মা আমার জন্য যতটা করেছে, ওনাদের সাপোর্টটা আমি অনেক পেয়েছি।